কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে আমরা এসেছি নওগাঁ জেলার হাসাইগাড়ি বিলে। মাশাআল্লাহ, জায়গাটা এত বেশি সুন্দর, প্রকৃতির নিজস্ব একটা রূপে অপরূপ রূপে সেজে আছে জায়গাটা। যদিও বন্যার সময় এই জায়গাটা আরও বেশি সুন্দর হয়, পানি অনেকটা নেমে গেছে এবং কচুরিপানা দিয়ে অনেক জায়গা মানে ভর্তি হয়ে আছে এরকম একটা অবস্থা। কিন্তু তারপরেও যতটুকু সৌন্দর্য আছে এটা থেকেই চোখ ফেরানো কঠিন হয়ে পড়েছে। তো আমরা আশপাশটা দেখলাম, একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করলাম, আর তারপর আমরা একটু নৌকায় উঠেছিলাম। এখানে নৌকা ভাড়া তুলনামূলক অনেক বেশি মনে হয়েছে আমার কাছে। নদী বা হাওর অঞ্চলে আসলে অথবা বিলে আসলে নৌকা ভ্রমণটাই মাস্ট। আমার অবশ্য নৌকা ভ্রমণ অনেক বেশি ভালো লাগে। কার কার নৌকা ভ্রমণ পছন্দ অবশ্যই জানাবেন। আমরা আসতে আসতে প্রায় পড়ন্ত বিকেলে এসেছিলাম, আর এই সময়টাই আমার মনে হয় একেবারে ঠিক সময় ছিল। এত সুন্দর লাগছিল জায়গাটা, মানে বলে বোঝানোর মতো নয়। আপনারা যারা আশেপাশে আছেন, নওগাঁ জেলা, বগুড়া জেলা, জয়পুরহাট জেলা, এইরকম আশেপাশের যে জেলাগুলো আছে বা রংপুর জেলা, আপনারা কিন্তু অবশ্যই নওগাঁ জেলার এই হাসাইগাড়ি বিলটা দেখতে আসতে পারেন। মাশাআল্লাহ, এত সুন্দর, আমি এতবার সুন্দর বলছি অনেকেই বিব্রত বোধ করতে পারেন, কিন্তু আসলেই জায়গাটা এত বেশি সুন্দর যে না বলে পারছি না। আমরা নৌকা ভ্রমণে অনেক বেশি মজা করেছি, আপনাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা না টেনে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমি প্রচণ্ড ভ্রমণপ্রেমী মানুষ, আমার ঘুরতে অনেক বেশি ভালো লাগে, আর আমরা অনেক বেশি ঘুরিও, যদিও সব কিছু ক্যাপচার করা পসিবল হয় না। আর আমাদের সাথে যেহেতু বাচ্চারা থাকে, ওদের বাবা বাচ্চাদেরকে অনেক কেয়ার করে, তো আমি যেটুকু পারি ক্যাপচার করার চেষ্টা করি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এখানে আমি নৌকা থেকে পা দুটো নামিয়ে দিয়েছিলাম। যদিও অল্প কয়েকদিন আগেই আমি জ্বর থেকে উঠেছি, আপনাদের ভাইয়া বিরক্ত হচ্ছিল আমার এই দুষ্টুমিগুলোতে, কিন্তু কি আর করার। আসলে বাইরে আসলে, প্রকৃতির কাছাকাছি আসলে নিজের মধ্যেকার শিশুসুলভ ভাবটা জাগ্রত হয়ে যায়। আর পানির এত কাছাকাছি এসে পানি না ছুঁইলে কি হয়? এবং ফাস্টফুড স্টলগুলোতে, ফুচকা শপে অনেক রকমের ফুচকা চটপটি খেয়েছি, কিন্তু এখানকার ফুচকাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। এত কম রেটে, মানে অনেক চিপ রেটে এরা ফুচকা দিচ্ছে। লাইক 30 টাকা প্লেট মেবি ছিল, কিন্তু অনেক বেশি টেস্টি ছিল, যা 150 টাকার প্লেটকেও হার মানায়। মাশাআল্লাহ, বাচ্চারাও অনেক বেশি আনন্দ করেছে। আমরা নৌকা থেকে নেমে প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, তো বাড়ির পথে রওনা দিলাম। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।